এই 27খানা বই পড়েই তো আপনি বিভ্রান্ত হয়েছেন, গুমরা হয়েছেন, আর এগুলিরই দাওয়াত এখনই দিয়ে যাচ্ছেন। ইমানের পয়েন্টে আপনি পরীক্ষা নিরীক্ষা শুরু করেন। হক্কানীদের আল্লাহ থাকে মমিনের কলবের মধ্যে, এটা আল্লাহর প্রতি ইমান হলো। হক্কানীদের আল্লাহ কোথায় থাকে? তাদের কলবের মধ্যে আল্লাহ থাকে। এর চেয়ে বেয়াদবি আল্লাহর সাথে আর কিছু হইতে পারে? অথবা বলবে আল্লাহ সর্বত্র বিরাজমান। কোনটা পয়েন্টে আপনি তাকে পাবেন? আবার বলে কি যে আল্লাহর নাকি হুঁশ নাই। হক্কানি দিয়ে, আমি হক্কানি দিয়ে শুরু করছি, গায়ের হক্কানি আর এগুলো তো বাদ, আল্লাহর নাকি হুঁশ নাই। এই হক্কানিদের মধ্যে, হক্কানি সিলসিলার মধ্যে এমন এমন পীর আছে যে আল্লাহর কাছ থেকে রূহ ছিনিয়ে নেয়, রূহ ছিনিয়ে নেয়। ইমানের পয়েন্টে হক্কানি ফেল, হক্কানি ফেল। যারা বলে আল্লাহর কাছ থেকে রূহ ছিনিয়ে নেওয়া যায়, আল্লাহ, হ্যাঁ, আল্লাহর হুঁশ নাই, তাহলে তাদেরকে আল্লাহ ক্ষমতা দিবে? ইসলামী রাষ্ট্র তাদের হাতে দিবে? এই জন্য আমাদেরকে আল্লাহর ওয়াদা যদি আমরা বাস্তব দেখতে চাই, তাহলে আমাদের ইমানের শর্ত পূরণ করতে হবে, আমলে সালেহ সৎ আমল আমাদেরকে করতে হবে। তারপরও এটা আল্লাহর ইচ্ছা, এরপরও হলো আল্লাহর ইচ্ছা। বহু নবী এবং রসুলদেরকে হত্যা করা হয়েছে না? আমাকে যদি হত্যা করা হয় তাহলে এটা কি আমার ব্যর্থতা? একজন দায়ী হিসেবে, একজন মমিন হিসেবে ব্যর্থতা? কত নবী রসুলকে তারা হত্যা করে ফেলেছে। ওয়ায়াকতুলুনা নাবিয়িনা বিগাইরি হাক্কিন, কোরআনেও সাক্ষী আছে যে বহু নবীকে তারা অন্যায়ভাবে হত্যা করেছিল, বহু নবীকে তারা অন্যায়ভাবে হত্যা করেছে বনু ইসরাইলদের মধ্যে। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাও বলেছেন, আমাকে ঈমান থেকে বিচ্যুত হওয়া যাবে না, সহি খাঁটি ঈমান এর মধ্যে আমাকে থাকতে হবে এবং আমলে সালের মধ্যে থাকতে হবে। আমলে সালের মধ্যে যত সৎ আমল আছে, এই সৎ আমলের মধ্যে এক নম্বর সৎ আমল হলো সালাত, পাঁচ ওয়াক্ত সালাত। পাঁচ ওয়াক্ত সালাত বাংলাদেশের মুসলমানদের মধ্যে 2% মাত্র পাঁচ ওয়াক্ত সালাত পড়ে। 98% মুসলমান পাঁচ ওয়াক্ত সালাত পড়ে না, জুমা পড়ে। জুমা 80% পর্যন্ত চলে যায়, জুমার সালাত 80% পর্যন্ত উঠে যায়, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত 2%।
আপনি ফজরের সালাতে যাই দেখেন না বিভিন্ন মসজিদে, আর এমনও মসজিদ আছে যে ইমাম মুয়াজ্জিনই শুধু সালাত পড়ে, অথবা শুধু মুয়াজ্জিন শুধু ইমাম সালাত পড়ে, আর কেউ নেই। অথচ ওখানে হাজার হাজার গ্রামবাসী আছে। এই হলো অবস্থা। আমালে সালে আছে, আমালে সালের মধ্যে এক নম্বর আমালে সালে হলো পাঁচ ওয়াক্ত ফরজ সালাত পড়া। কিন্তু এই পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের মধ্যেই আপনি দেখেন কত বড় একটা গ্যাপ। আর ইমানের ক্ষেত্রে তো ওই যে মসজিদুল হারামের খতিব কি বলেছেন যে হাজারে একজন পাওয়া যাবে কিনা খাঁটি ইমানদার সন্দেহ। এটা তো তিনি এই মন্তব্য করেছেন কাদেরকে দেখে? যারা তার সামনে এসে ঘুরে কাবা শরীফ তওয়াফ করে। উনি কি বাংলাদেশে আসছে জরিপ করার জন্য? বাংলাদেশে কি আসছে নাকি? বাংলাদেশে যদি আসতো তাহলে তো বলতো 1 লাখ, লাখেও একজন নাই। বাংলাদেশে আসলে বলতেন যে লাখেও একজন পাইলাম না মমিন মুসলিম। টঙ্গীর ইজতেমা এসেই তো জরিপ হয়ে যাবে, শেষ। এখানে তো কয়েক লাখ লোক, 50 লাখ লোক এখানেই পাওয়া যাবে। মসজিদুল হারামের খতিব বলবে যে 50 লাখেও তো একজন পাইলাম না। এই 50 লাখ লোক সবাই কি করতে যায়? আখেরি মোনাজাত করতে যায় না? এখন তো সব লড়াই ঝগড়া চলতেছে, তবলিগ জামাত কারা করবে, কারা প্রাধান্যতা পাবে, কারা কে কাকে দমন করবে, কে কোন দল তাবলিগ জামাত আর কোন দল হলো ফিতনার জামাত, এটা তারা এখন এই বিপদে পড়ে গেছে। এখন কারা আসল তাবলিগ জামাত আর কারা নকল এবং বাতিল তাবলিগ জামাত, এরাই এখন বলতেছে। সাদপন্থী বলতেছে যে জুবাইরপন্থী এরা সব বাতিল। আর আহলে হাদিসদের বলার দরকারই নেই, ওরা নিজেরাই বলতেছে, খালি আপনি নকল করেন। সাদপন্থীরা বলছে জুবাইরপন্থীরা বেদাতি, এরা বাতিল। আর জুবাইরপন্থীরা বলতেছে যে সাদপন্থীরা বাতিল। আপনাকে আর বলার দায়িত্ব নিতে হবে? ওরাই তো দায়িত্ব নিয়ে নিয়েছে। কালাতিল ইয়াহুদ লাইসাতিন নাসারা আলা শাই, ইহুদিরা বলেছিল নাসারারা কিছুই না, ওরা সব বাতিল, খ্রিস্টানেরা সব বাতিল। ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদ আলা শাই, আর নাসারা খ্রিস্টানরা বলেছিল যে ইহুদিরা কিছুই না, ওরা সব বাতিল। বাস, দুই দলের সাক্ষীতেই দুই দল বাতিল, আমাদের আর বলার দরকার নেই। সাদপন্থীরা বলতেছে জুবাইরপন্থীরা সব বাতিল, জুবাইরপন্থীরা বলতেছে সাদপন্থীরা সব বাতিল। তো আছে কে তাহলে?
এই জন্য ইমানের সবকে আসতে হবে। এইসব 27খানা বই পড়লে কোনো লাভ নাই। এই হক্কানি মক্কানি এই 27খানা বই পড়েই তো আপনি বিভ্রান্ত হয়েছেন, গুমরা হয়েছেন, আর এগুলিরই দাওয়াত এখনই দিয়ে যাচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওরাত পড়ার সময় কি বলেছিলেন? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন তাওরাত পড়তেছিলেন, ওমর কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, তাওরাতের মধ্যেও কিছু কিছু ভালো জিনিস পাওয়া যায় যেগুলো আমাদের ধর্মের সাথে মিলে, আমরা কি তাওরাত পড়ি? বা পড়া শুরু করছি। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা বিবর্ণ হওয়া শুরু করছে, রাগে গোসায় ক্ষোভ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেটে পড়তেছেন এমন অবস্থায়। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওমরের বিরুদ্ধে বদদোয়া, একেবারে খাড়ার উপরে বদদোয়া করছেন। সাকালাতকা সাওয়াকিলু ইয়া ওমর, হে ওমর তুমি ধ্বংস হও, এই জায়গাতেই তুমি ধ্বংস হও, বাড়িতে গিয়ে না, এখনই ধ্বংস হও, এখনই তুমি মৃত্যুবরণ করো, আর তোমার জন্য তোমার পরিবারের মহিলারা ক্রন্দন করুক, তোমার মা খালারা তোমার জন্য ক্রন্দন করুক, তুমি এত বড় একটা অপরাধ করেছো। কি অপরাধ? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে বললেন সাকালা, এই দোয়া, এই বদদোয়া শুনেই ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তাওরাত পড়া বন্ধ করে আবু বকরের দৃষ্টি আকর্ষণ করতেছেন। কি হলো, কি এমন অপরাধ করলাম, আপনি এত বড় আমার বিরুদ্ধে বদদোয়া করতেছেন, আমি এইখানে এই মুহূর্তে ধ্বংস হয়ে যাই, আর আমার জন্য আমার বংশের আমার পরিবারের মহিলারা ক্রন্দন করুক। তখন ওমর কি বলেন, আমা তারা মা বিওয়াজহি রাসূলিল্লাহ, তুমি কি এখনো দেখছো না আল্লাহ রসুলের চেহারাটার দিকে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কি বানিয়েছো তুমি, কি বানিয়েছো আল্লাহ রসুলের চেহারাকে এই তাওরাতের অংশ পড়ে? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাড়াতাড়ি দোয়া পড়লেন, রদিতু বিল্লাহি রাব্বানা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়ান। এই দোয়া পড়ে তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে মাফ চাইলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিলেন, বলছে দেখো তোমরা যদি আজকে আমাকে বাদ দিয়ে আজকে যদি মুসা স্বয়ং উপস্থিত হইতেন জীবিত অবস্থায় এভাবে তোমাদের সামনে আসতো, আর এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তোমরা অনুসরণ করতে, তাহলে অবশ্যই সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে যেতে। আল্লাহর কিতাবের পর মুসার কিতাবেও যাওয়া যাবে না, তো 27খানা কিতাবে কিভাবে যাওয়া যাবে? হ্যাঁ, ওই যে দাদা হুজুরের লেখা 27খানা কিতাবের দিকে যে দাওয়াত দেয়, এই কিতাব তো ওই ধরনেরই কিতাব, বা তার চেয়েও বেশি বাতিল, তার চেয়েও বেশি বাতিল। মুসা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যে কিতাব পড়তেছিলেন, উনি ওমরের দৃষ্টিতে কোনো ভুল ছিল না ওই পাতাগুলোর মধ্যে, কিন্তু এদের 27খানা কিতাবের মধ্যে ভুল আর ভুল। আল্লাহকে বেহুশ বলা হয়েছে, আল্লাহর কাছ থেকে রূহ ছিনিয়ে নেওয়ার কথা এসেছে এখানে, নাউজুবিল্লাহ।
কুফরি কিতাব, কুফরি কিতাব এগুলো 27খানা কিতাব একেবারে প্রকাশ্যে স্টেডিয়ামে নিয়ে এসে এগুলো ছারখার পুড়িয়ে ছারখার করে ফেলা উচিত। এগুলো হলো কোরআনের অবমাননা। ওই সেদিনই এই ঘোষণা, এবং তাদের জন্য সেই আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দোয়া, বদদোয়া উচ্চারণ করা উচিত। সাকালাত সাকালাত হুমুস সাওয়াকিল, সাকালাত হুমুস সাওয়াকিল, তারা ধ্বংস হোক যারা এই 27খানা কিতাব লিখেছে এবং বিশ্বাস করে এবং মানুষের মধ্যে প্রচার করে বেড়ায়, এই কিতাবের দিকে মানুষকে দাওয়াত দেয়। সাকালাত হুমুস সাওয়াকিল, তারা সবাই ধ্বংস হোক, তাদের মা এবং মহিলারা ক্রন্দন করুক তাদের জন্য। এরপরে আসেন রাজনৈতিক মুসলমান, 95% মুসলমানের দেশে কিসের কিতাব দিয়ে পরিচালনা করতেছি আমরা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে সমাজ পরিচালনা করেননি? কোরআন দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাংলাদেশের চেয়ে অনেক বড়, অনেক প্রশস্ত, অনেক বিস্তীর্ণ এলাকা আল্লাহ রসুল শাসন করেননি? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু 22টা রাষ্ট্র শাসন করেছেন এই কোরআন দিয়ে। আর আমরা কি দিয়ে শাসন করি? British law. C C C, সাকালাত হুমুস সাওয়াকিল, তারা ধ্বংস হয়ে যাক যারা কোরআন বাদ দিয়ে অন্য কোন আইন গ্রন্থ এই 95% মুসলমানের রাজ্যে চালু করেছে। আল্লাহ তাদেরকে ধ্বংস করুক, আল্লাহ তাদেরকে ধ্বংস করুক, আল্লাহ তাদেরকে ধ্বংস করুক, আল্লাহ তাদেরকে অথবা তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, তারা যেন তওবা করার সুযোগ পায়। মানব রচিত এই বিধানের গ্রন্থগুলো আমেরিকা এবং ব্রিটিশ থেকে এবং বিভিন্ন ধরনের এই যে কাফেরদের কাছ থেকে আমদানিকৃত এই যে আব্রাহাম লিঙ্কন, সেই এই গণতন্ত্র, এগুলো দিয়ে মুসলমান পরিচালনা করে। সাকালাত হুমুস সাওয়াকিল, আল্লাহ তাদের সবাইকে ধ্বংস করুক অথবা আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।